একঘেয়ে ডিমের ঝোল আলুর recipe থেকে বেরিয়ে এসে এইভাবে একবার ডিমের ধোঁকা কারি করে দেখো। খুব সহজ এই রেসিপিটি করা আর খেতে অসাধারণ। চলো দেখে নেওয়া যাক রেসিপিটি। এখানে 4টে ডিম আমি নিয়ে নিয়েছি রেসিপিটি করার জন্য। পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর হাফ চামচ মতো লবণ এখানে অ্যাড করেছি। একটু হলুদ অ্যাড করে দিলাম। এবার হাত দিয়ে খুব ভালো করে এভাবে চটকে নেব। এখানে কিছুটা ধনে পাতাও অ্যাড করে দিলাম। এবার এই ডিমগুলো একটা একটা করে ভেঙে এখানে আমি 4টে ডিমই দিয়ে দেবো। বন্ধুরা, এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে জানিও। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে পাশে থেকো। আর এই দেখো 4টে ডিম এখানে আমি ভেঙে দিয়ে দিয়েছি। এবার একটা চামচ দিয়ে আমি খুব ভালো করে এইভাবে ফেটিয়ে নেব। যতটা ভালো ফেটানো হবে এটা কিন্তু তত ভালো হবে আর সুস্বাদু হবে। একটা থালায় একটু তেল দিয়ে ভালো করে তেলটা ব্রাশ করে নিলাম। এইবার একটা কড়াইয়ের মধ্যে আমি অল্প একটু জল দিয়ে তার উপর একটা বাটি বসিয়ে তাতেও একটু জল দিয়ে দিয়েছি। এবার ওই তেল লাগানো থালাটা এখানে আমি দিয়ে দিলাম। একদম সমান করে থালাটাকে বসিয়ে দিলাম। তারপর এই ডিমটা এখানে দিয়ে ঢেলে দিলাম। থালাটা যাতে চারিদিক সমানভাবে হয় তাতে সেটা খেয়াল রাখতে হবে। আর জায়গাটা যত ছোট হবে আর ডিমের মানে ধোকাকারিটা ততটা মোটা হবে। তো আমি এইরকম একটা থালাতে দিয়েছিলাম, তাও 10-15 মিনিট পর আমি ঢাকনাটা তুলেছি, দেখছি বেশ ফুলে উঠেছে, আরেকটু হবে। এবার ঢাকনাটা খুলে দেখছি সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। একটা খুন্তি দিয়ে আমি এইভাবে পিস করে নিলাম। তোমরা একটা ছুরির সাহায্যে চাইলে পিস পিস করে নেবে। এবারে একটা কড়াই খুব ভালো করে গরম করে নিয়েছি, তাতে আমি দুটো এলাচ ফোড়ন দিয়ে দিলাম। তোমরা চাইলে অন্য কিছু ফোড়ন দিতে পারো, ফোড়নটা কোনো ম্যাটার করে না। এইবার পেঁয়াজ, আদা, রসুন আমি এখানে দিয়ে দিলাম। ভালো করে তেলের ওপরে দিয়ে বেশ কিছুক্ষণ ভাজতে হবে। মোটামুটি একটু ভাজা হতে এর মধ্যে আমি 1 চামচ লবণ দিয়ে দিলাম, একটুখানি দিয়ে দেবো হলুদ গুঁড়ো। বেশ কিছুক্ষণ এইভাবে ভাজার পর আমি এটাকে কয়েক মিনিট ঢেকেও দিয়েছিলাম পেঁয়াজটা যাতে ভালোভাবে ভাজা হয়। এখানে হাফ চামচ মতো আমি লঙ্কার গুঁড়ো দিয়েছি। আরও কিছুক্ষণ কষিয়ে নিলাম। একটুখানি চিনি অ্যাড করলাম, কষানোর সময় চিনি অ্যাড করলে কালারটা বেশি সুন্দর হয়। আর দিয়ে দিলাম একটু জিরের গুঁড়ো। তো আবার এটাকে মিনিট পাঁচেক এইভাবে ভালোভাবে কষিয়ে নিলাম যতক্ষণ না পেঁয়াজের কাঁচা গন্ধটা দূর হয়। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হতে এখানে আমি 1 চামচ পরিমাণ মতো সস অ্যাড করলাম, এটা টমেটো সস। তোমরা চাইলে টমেটোও দিতে পারো। তো এইবার এটা দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি এর মধ্যে ডিমের যে ধোকাটা করে রেখেছিলাম সেই ধোকাগুলো এক এক করে এর মধ্যে দিয়ে মিনিট 2-3 এইভাবে এটাকে নেড়ে চেড়ে খুন্তি দিয়ে মিশিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ ভাজবো। তো মিনিট 2-3 পর আমি এখানে একটু জল অ্যাড করব। আর জলটা কিন্তু খুব বেশি পরিমাণ দেওয়া যাবে না, তাহলে কিন্তু একদম ঝলসে হয়ে যাবে। খুব অল্প পরিমাণে আমি এখানে জল অ্যাড করেছি। আর ওপর থেকে আমি কিন্তু একটু চিকেন মশলা দিলাম যাতে সুন্দর একটা গন্ধ আসে আর খেতে খুব ভালো হয়। এই চিকেন মশলার স্বাদটা কিন্তু বেশ ভালো লাগে আমার কাছে। বন্ধুরা, এই ডিমের ধোঁকা কারি খেতে কিন্তু খুবই টেস্টফুল, আর বাচ্চা থেকে বুড়ো সকলেই কিন্তু এটা খুব মজা করে খাবে। তো আজকেই করে ফেলো।